উন্নত মানের দুইটা বেডরুম সেট দেখাবো। 6 ফিট বাই 7 ফিট একটি খাট, সাইড বক্স, একটি ভ্যানিটি টুল, চারপাল্লা আলমারি, ওয়ার্ডরোব, সাথে ম্যাট্রেসটা ফ্রি থাকবে।
চমৎকার একটি ভ্যানিটি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
তা আমরা করি হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে এবং হচ্ছে গর্জন প্লাই দিয়ে। সেটা পাইলে 1 টাকাও দিতে হবে না এবং গাড়ি ভাড়াটাও দিতে হবে না। 1 ইঞ্চি মেহগুন কাঠের বিছানা, ঠিক আছে।
জি ওকে,
আমরা 20 বছর গুণ প্রকার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি। এখানে হচ্ছে আমরা এসএস শিট ইউজ করছি। এখানে হাইসাটা থাকবে 1.5 ইঞ্চি চওড়া। এটা সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে এটা ঠিক শাড়ির সাথে ম্যাচিং করে চুড়িগুলা পরতে পারবেন আপনাদের শাড়ি রাখার জন্য।
বাইরে ফিনিশিং ভেতর ফিনিশিং সেম করা আছে।
Same to same finishing.
6 feet by 7 feet full box ভেরিয়েন্টের চমৎকার একটি খাট, একটি ভ্যানিটি, চার পাল্লার একটি দারুণ আলমারি।
একটা সাইড বক্স, পাল্লা বিশিষ্ট একটি ওয়ার্ডরোব, ভিতরের কালারটা
দেখেন কালার ফিনিশিং কাকে বলে, সলিডের উপরে।
ইজিলি রেখে দিতে পারবেন। সলিডের উপর করা যায়, কোনো ভাঙ্গার কোনো ভয় নেই। এখানে তিনটা ডয়ার থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের শিকদার ফার্নিচারের ফ্যাক্টরিতে। তো আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মঈনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো রেখেছে আল্লাহ পাক। আজকের ভিডিওতে কি দেখাবেন?
দুইটা বেডরুম সেট, উন্নত মানের দুইটা বেডরুম সেট দেখাবো এবং কেন উন্নত মানের বলছি সেটা বিস্তারিত ভিডিও দেখলে বুঝে যাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে। শুরুতে আপনাদের এই ফ্যাক্টরিতে, এটা তো ফ্যাক্টরির পাশেই ভিডিওটা করছি আমরা, এখানে আসার ঠিকানাটা বলে দেবেন
হ্যাঁ জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং 8 নম্বর রেল লাইন সংলগ্ন,
সংলগ্ন। ওকে, যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি করা হয়, অনলাইনে অর্ডার করতে পারবেন আপনারা।
সারা বাংলাদেশে ডেলিভারি।
তো আমরা ডিটেইলসে যাব দুইটার মধ্যে। প্রথমে এই বেডরুম সেটটা দেখাই দিই, কি কি থাকছে বলেন।
প্রথমে এটা দিয়ে শুরু করি। প্রথমে থাকছে 6 ফিট বাই 7 ফিট একটি খাট এবং খাটটা থাকবে ফুল বক্স, একটি সাইড বক্স,
খাট, ফুল বক্স, সাইড বক্স,
একটি ভ্যানিটি,
চমৎকার একটি ভ্যানিটি, টুল,
একটি ভ্যানিটি টুল, একটি চারপাল্লা আলমারি এবং একটি ওয়ার্ডরোব।
আলমারি, একটি ওয়ারড্রোব বা চেস্ট অফ ড্রয়ার। তো এই বেডরুম প্যাকেজ, এই ম্যাট্রেস থাকবে না ভাই?
হ্যাঁ, সাথে ম্যাট্রেসটা ফ্রি থাকবে,
ম্যাট্রেস ফ্রি থাকবে। ডেলিভারি চার্জ
ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ফ্রি,
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি.
সমস্ত বাংলাদেশ ডেলিভারি ফ্রি, যতটুকু গাড়ির চাকা ঘুরে।
Okay ওকে, তো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন, কেন আপনি উন্নত মানের বলছেন?
কেন উন্নত মানের বলছি, এটা হচ্ছে আমরা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছি।
জি
এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ।
ওকে,
সবসময় আমরা শুনে আসছি যে মালয়েশিয়ান এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ, আসলে কখনো দেখা হয় নাই।
এটা মালয়েশিয়ান এমডিএফ
এটা হচ্ছে নর্মাল যেটা ভোট, উডটেক্স বলেন যাই বলেন না কেন, ঠিক আছে, উডটেক্স।
ওটেক্স। ওকে,
তা আমরা করি হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে এবং হচ্ছে গর্জন প্লাই দিয়ে। এই জন্য বলি আমরা উন্নত মানের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করি এবং উন্নত মানের এই জন্যই বললাম।
এবং আচ্ছা জি আচ্ছা
এবং প্রত্যেকটা ম্যাটেরিয়াল আমরা উন্নত মানের ইউজ করি।
জি, আপনাদের কোনো প্রোডাক্টে এই জিনিস নাই তো?
তার একটা বৈশিষ্ট্য আমরা দেখাই, এই জিনিসটা পাইলে 1 টাকাও দিতে হবে না এবং গাড়ি ভাড়াটাও দিতে হবে না, অ্যাডভান্সটা ফেরত দিয়ে দিব, পুরো ফার্নিচারটা দিয়ে দিব।
জি, আর এটা কি ব্যাকে দেওয়া হয় না?
হ্যাঁ, এটা পিছনে দেওয়া হয়, এটা হচ্ছে উডটেক্সের পাতলা, এটা আমাদের না, এটা স্যাম্পল হিসাবে, জাস্ট স্যাম্পল হিসাবে আপনাদের দেখানোর জন্য আমরা রাখছি এটা, ঠিক আছে।
এটা তো আপনাদের না তো, আপনারা গর্জন দিচ্ছেন। আর এটা হচ্ছে গর্জন, আপনারা গর্জন দিচ্ছেন।
এটা হচ্ছে গর্জন।
ওকে
আপনি লক্ষ টাকা দিয়ে একটা যদি কাঠের ফার্নিচার বানান, সেক্ষেত্রে যেটা ইউজ করে, যে প্লাইটা ইউজ করে, আমরা ঠিক সেই প্লাইটা ইউজ করি।
জি ওকে
এই জন্যই বলি আমরা উন্নত মানের ইউজ করি, ঠিক আছে।
ওকে,
তার আর একটা প্রমাণ দেখাই আমরা হচ্ছে, এটা হচ্ছে আমরা হচ্ছে মেহগুনি কাঠের বিছানা দিই, 1 ইঞ্চি মেহগুনি কাঠের বিছানা দিই বরাবর, ঠিক আছে?
জি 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 ওকে ওকে,
1 ইঞ্চি মেহগুনি কাঠের বিছানা, ঠিক আছে? এখানে গুঁড়া দেওয়া নেই, দেখেন লক্ষ্য করেন গুঁড়াটা দেওয়া নেই, ঠিক আছে?
গুড়া দেওয়া নাই। ওকে
তারপর আমাদের বিছানাটা দেখাই, আরেকজন আসেন একটু প্লিজ, এদিকে আসেন, আরেকজন আসেন।
জি, ভাই একটা আসেন। জি
এই গুঁড়া দেওয়ার পরে কি হবে এবার বুঝতে পারছেন?
জি,
গুঁড়া ছাড়া এরকম, গুঁড়া দিলে কি হবে এবার বুঝতে পারছেন?
মানে মাঝখানে কিন্তু গুড়া নাই ভিউয়ার্স, তারপরেও দুইজন উঠে দাঁড়াইলো, কোনো প্রবলেম হলো না।
গুঁড়া নাই এই জায়গায়, এই খাটে আপনি গুঁড়া দেওয়ার পরে আপনি 20 জন উঠলেও খাটের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি, কোনো প্রবলেম। ওকে,
তারপর লেগ সাইড হেড সাইডটা সেম ডিজাইন থাকবে।
সেম ডিজাইন থাকে। গ্যারান্টি কতদিন এই টোটাল বেডরুম সেটের?
আমরা 20 বছর গুণ প্রকার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি দিয়ে থাকি।
কালার গ্যারান্টি দিচ্ছেন। ওকে, অসংখ্য ধন্যবাদ।
এবং হচ্ছে এটা ফ্রি ম্যাট্রেস বলে অনেকে খারাপ মনে করতে পারে যে কি দিছে না দিছে, এটার কিন্তু 10 বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
জি, 10 বছর গ্যারান্টি।
এবং এভাবে ভাঙে নিবে, ঠিক আছে?
জি ওকে, চমৎকার।
যদি ভাঙা যায় সেক্ষেত্রে 1 টাকাও দিতে হবে না, পুরো বেডরুম সেট রেখে, এবং গাড়ি ভাড়াটা দিতে হবে না, গাড়ি ভাড়াটা আমরা দিয়ে দিব পুরো।
ওকে, এবং হেড সাইডটা যদি দেখেন, দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে করেছে। এটা কি
এবং এখানে হচ্ছে সবাই গ্লাস ইউজ করে, আমরা হচ্ছে এখানে হচ্ছে আমরা এসএস শিট ইউজ করছি, যার কারণে ভাঙ্গা, এবং এটা হচ্ছে ম্যাগনেট প্রুফ কিন্তু, যার কারণে ভাঙ্গা বা মস্কানোর কোনো রিস্ক নেই, রিস্কটা থাকছে না, ঠিক আছে?
এসএস শিট? জি, কোনো রিস্ক নেই। এটা ভাঙবে না, হাতুড়িতে বাড়ি দিলেও ভাঙবে না, বাঁকা হবে কিন্তু ভাঙবে না।
ভাঙবে হাতুড়ের বাইরে দিলে ভাঙ, জাস্ট এটা একটু স্পট পড়বে, জাস্ট স্পট পড়বে, কিন্তু ভাঙার কোনো চান্স নেই, ভাঙা ভাঙির দিন শেষ।
ওকে, চমৎকার। হেড সাইড চাইলে তো কালার চেঞ্জ করা যাবে।
চাইলে কালার ডিজাইন সব কিছু চেঞ্জ করতে পারবে, যেহেতু আমরা নিজস্ব কারখানা এবং আমি নিজেই একজন মিস্ত্রি, সেক্ষেত্রে আমাদের জন্য ইজি এটা করা।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। লেগ সাইডটা দেখেন সিমিলার করে করা হয়েছে, ফুল বক্স ভেরিয়েন্টের খাটটা থাকবে,
এবং আমাদের খাটটা থাকবে কিন্তু ফুল বক্স। এখান থেকে হচ্ছে এখানে হাইসাটা থাকবে হচ্ছে 1.5 ইঞ্চি চওড়া, উপর থেকে নিচ পর্যন্ত একদম 1.5 ইঞ্চি চওড়া, সলিড মেপে নেবেন 1.5 ইঞ্চি, মাঝখানে কোনো ফাঁকা নেই, 1.5 ইঞ্চি।
সলিড, মাঝখানে কোনো ফাঁকা নাই। That's so nice.
অনেকে দেখবেন কি শুধু জাস্ট হচ্ছে উপর দিয়েই হচ্ছে মোটা থাকে, ঠিক আছে, নিচ দেওয়া হচ্ছে আবার চিকন হয়ে যায়, কিন্তু আমাদেরটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত একদম সলিড থাকবে 1.5 ইঞ্চি।
চিকন। জি, অসংখ্য ধন্যবাদ। পাশে একটা সাইড বক্স থাকবে,
তারপর থাকবে হচ্ছে একটা সাইড বক্স, এটা সাইড বক্স, এটা ভ্যানিটিও বলতে পারেন,
মিনি মিনি ভ্যানিটি বলা যায়। দেখেন
মেনি ভ্যানিটি বলতে পারেন। আপনার বাচ্চারা এখানে ইজিলি সাজুগুজু করতে পারবে, এবং কি ঘুম থেকে উঠে আপনার হচ্ছে ভ্যানিটির কাছে যাইতে হবে না, এখান থেকে ইজিলি সাজুগুজু করতে পারবেন, ঠিক আছে।
সাজুগুজু তোর স্কুল ড্রেস পরে দেখতে পারে। জি জি, চমৎকার।
তারপর হচ্ছে আমরা হচ্ছে এখানে হচ্ছে গর্জন প্লাই দিয়েছি, যেখানে আমরা প্লাই ইউজ করছি গর্জন প্লাই দিয়েছি, এবং উন্নত মানের একটা নব দিয়েছি।
জি, নব। ওকে মইনুদ্দিন ভাই, এরপরে কি দেখাচ্ছেন?
ইউনিক একটা ভ্যানিটি দেখাবো এখানে।
Unique vanity.
হ্যাঁ, এখানে বসে ইজিলি সাজুগুজু করতে পারবেন।
ওয়াও, চমৎকার।
তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে এটা সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে এটা, এখানে হচ্ছে আপনি সুন্দর সুন্দর পারফিউমগুলো এখানে সাজিয়ে রাখবেন, কেউ জানতেও পারবে না, ঠিক আছে।
ও বাহ, ও দারুণ দারুণ, বাচ্চারা ভুলতে পারবে না।
আপনি লক্ষ লক্ষ টাকা বাচ্চারা খুলতে পারবে না, ঠিক আছে, এটা জানবেই না, ঠিক আছে।
বাহ, জি,
তারপর হচ্ছে এখানে হচ্ছে যে আপুরা চুড়ি পছন্দ করেন, তাদের এখানে হচ্ছে যেদিন যেই শাড়িটা পরবেন ঠিক শাড়ির সাথে ম্যাচিং করে চুড়িগুলা পরতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন।
ও my goodness. জি দেখেন আপনার চুড়ি যখন এখানে সাজায় রাখবেন, এটা কিন্তু খুবই চমৎকার লাগবে।
আর এটা হচ্ছে
আর এই পাশটায় ভাই,
এই পাশটা হচ্ছে যে আপুরা শাড়ি পরতে পছন্দ করে তাদের জন্য স্পেশালি থাকবে।
জি জি
তারপর হচ্ছে আপনারা যারা পাঞ্জাবি পরে, যে ভাইয়ারা, শুধু আপুদের জন্য না, পাঞ্জাবি কিন্তু পরে কেমন লাগছে একদম দেখতে পারবেন, একদম পা পর্যন্ত পুরোটাই দেখতে পারবে, ঠিক আছে।
জি, একদম পা থেকে মাথা পর্যন্ত সুন্দর একটা ভিউ পাবেন।
তারপর কঠিন একটা রাউন্ড একটা শেপ আছে, যার কারণে এটা সৌন্দর্য আরও ফুটে ওঠে, ঠিক আছে।
রাউন্ড রাউন্ড শেপ করে। জি,
এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হচ্ছে ডিজাইনটা হচ্ছে ম্যাচিং করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইন ম্যাচিং করা আছে।
ম্যাচিং করা আছে। ওকে, এখানে এসএস করা আছে, এখানে গোল্ডেন করা আছে।
এখানে অ্যাসেস করা আছে, তারপর হচ্ছে এখানে গোল্ডেন করা আছে এবং টন পায়া আছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন করা আছে।
জি জি, এখানে
আর এখানে কিন্তু ভাঙার ভয় নেই গ্লাসটা, ঠিক আছে। এখানে হচ্ছে সলিড বোর্ডের উপর করা, যার কারণ হচ্ছে এটা ভাঙার কোনো ভয় নেই।
সলিডের উপরে তালাগুলো দেখেন ভিউয়ার্স,
তালাগুলো হচ্ছে উন্নত মানের তালা, যাকে বলা হচ্ছে আপনার কম্পিউটার লক।
কম্পিউটার লক।
এবং এখানে লেখা আছে ক্যামেল কিং, এটা যে কোনোটা থাকতে পারে, এটা এক এক সময় এক একটা পাওয়া যায় কোম্পানি, কিন্তু উন্নত মানের পাবেন, এটা নিশ্চয়তা পাবেন।
জি, ওকে, নবগুলোও ভালো মানের হবে তো।
হ্যাঁ, নবগুলো ভালো ভালো মানের, এটা ভাঙার কিছু নেই এবং জং ধরার কিছু নেই এটা।
আচ্ছা, নিচে টোন করা পায়া আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, গোল্ডেন
এবং গোল্ডেন করা আছে, যার কারণে এটা সৌন্দর্য, হোয়াইটের ভিতরে গোল্ডেন হয়ে যেরকম একটা সৌন্দর্য ফুটে ওঠে, ওইরকম একটা বিষয়।
ফুটে ফুটে উঠছে এবং একটা টুল রয়েছে কিন্তু।
একটা টুল থাকবে এবং এটা খাটের সাথে আর এটার সাথে হচ্ছে সেম কাপড় দেওয়া আছে।
জি, চমৎকার। ভাইয়ের পর কি দেখাচ্ছেন?
চার পাল্লা আলমারি এবং
চার পাল্লার একটা বিশাল আলমারি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা বড়।
আলমারি
ভাই দুই হাত একটু প্রসারিত করে দাঁড়ান তো,
এটা হচ্ছে অলমোস্ট 7 ফিট, অলমোস্ট 7 ফিট।
7 ফিট অলমোস্ট। ওকে, চমৎকার। এবং ডিজাইন কিন্তু 100% ম্যাচিং করা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
সব প্রত্যেকটা ফার্নিচার হচ্ছে ম্যাচিং করা ডিজাইন করা আছে।
জি
এবং হচ্ছে এখানে থাকবে হচ্ছে তিনটা সেলফ, চারটা গ্যাপ, ঠিক আছে।
জি, চারটা গ্যাপ থাকবে, ম্যাগনেট করা আছে, পেছনে গর্জন, কালার ফিনিশিং দেখেন।
এবং উপরে নিচে ম্যাগনেট করা আছে। এবং এখানে হচ্ছে আমাদের পিছনে গর্জন তো থাকবে।
ওকে,
এবং এখানে হচ্ছে আমাদের এখানে দেখেন একটু ক্লোজ করেন, এখানে হচ্ছে এই যে হাতে লাগায় লেখা আছে হাই কেয়ার, এখানে খোদাই করে লেখা আছে হাতের লেখায়, ঠিক আছে।
জি জি,
আমরা প্রত্যেকটা ম্যাটেরিয়াল হচ্ছে উন্নত মানের ইউজ করি, ঠিক যতটা করা যায় আসলে উন্নত শেষ নাই, যতটা করা যায়
ওকে, উন্নত মানের ব্যবহার করা হয়। জি, ধন্যবাদ। জি, এখানে একদম গ্লাস লাগানো সলিডের উপরে,
সলিডের উপরে। এখান থেকে যার কারণে ভাঙার কোনো ভয় নেই সলিডের।
সলিডের উপরে গ্লাস লাগানো ভিউয়ার্স দেখেন, ভাঙার কোনো ভয় নাই মাশাআল্লাহ। এখানে ডয়ার আছে, একটা সিকিউরিটি ডয়ার আছে।
এটা সিকিউরিটি হয় না, এটা হচ্ছে আপুদের শাড়ি রাখার জন্য, আপুদের শাড়িগুলো যেন নষ্ট না হয়, খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন।
ও
তাছাড়া এখান থেকে হ্যাঙ্গার থাকছেই,
জি, ধন্যবাদ।
এখানেও একটা হ্যাঙ্গার থাকবে এবং একটা সিকিউরিটি ডয়ার থাকবে।
হ্যাঙ্গার থাকবে এবং সিকিউরিটি ডয়ার থাকবে দেখেন।
জি, সিকিউরিটি ডয়ার, এবং এখানেও ভালো মানের তালা ইউজ করা আছে।
জি, এরপরে এই পাশেও সেলফ করা।
এখানে হচ্ছে তিনটা সেলফ, চারটা গ্যাপ। এখানে কিন্তু একটা ডিজাইন করা আছে, এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ না হলে এই ডিজাইনটা করা যায় না।
জি,
এটার কারণ হচ্ছে একটা কাট কাট একটা লুক আসে, ঠিক আছে।
করা যায় না। জি,
এবং নিচেও হচ্ছে আপনার এসএস শিট ইউজ করা আছে,
এসএস শিট, এগুলা কিন্তু সব এসএস শিট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তো চমৎকার একটা আলমারি।
গোল্ডেন কালারের এসএস শিট।
এর পাশাপাশি রয়েছে একটি,
একটা ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটা একটু ছোটো, এটার কারণ হচ্ছে আপনার এখানে চার পাল্লা আলমারি দিছি, যার কারণ হচ্ছে ওয়ার্ডরোব প্রয়োজন হয় না, তারপর আমরা দিয়ে দিছি।
জি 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 জি, চেস্ট অফ ড্রয়ার, চার ড্রয়ার একটা দেখেন, ফিনিশিংটা দেখেন, বাইরে ফিনিশিং ভেতর ফিনিশিং সেম করা আছে।
এখানে ভিতরে ফিনিশিংটা দেখেন এবং এসএসটা same to same finishing.
ওকে, চমৎকার। এই হচ্ছে ফুল প্যাকেজ, এর সাথে ম্যাট্রিক্স রয়েছে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ম্যাট্রেস এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে,
আমরা আর একটা বেডরুম সেট দেখাবো। দুইটা বেডরুম সেটের কি সেম প্রাইস?
সেম প্রাইস থাকবে।
তাহলে ভিউয়ার সম্পূর্ণ ভিডিও দেখেন, আমরা একসাথে প্রাইসটা বলে দিব। এরপরে এই bedroom set 6 feet by 7 feet full box ভেরিয়েন্টের চমৎকার একটি খাট, খাটের সাথে একটা সুন্দর সাইড বক্স, একটি ভ্যানিটি,
এটা থাকবে 6 feet by 7 fit একটি খাট, খাটের সাথে একটা সাইড বক্স, একটি ভ্যানিটি, একটি চার পাল্লা আলমারি
চার পাল্লার একটি দারুণ আলমারি,
এবং একটি পাল্লা বিশিষ্ট একটি ওয়ার্ডরোব,
ফুল সাইজের একটি ওয়ারড্রোব, এটাও same material, same guarantee warranty, এটার সাথে mattress free, delivery charge free.
same material, same guarantee warranty, mattress free, delivery free.
আমরা যদি একটু ডিটেইলসে যাই, শুরুতে খাটটা দিয়ে শুরু করি। দেখেন ভিউয়ার্স, আর্টিফিশিয়াল লেদার,
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার ইউজ করা আছে। এটা আমাদের প্রত্যেকটা হচ্ছে অর্ডারি প্রোডাক্ট, ঠিক আছে।
জি
আর আমাদের এটা হচ্ছে 24 সালের এটা দুইটাই ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে, দুইটাই আমাদের ভাইরাল প্রোডাক্ট।
জি মাশাআল্লাহ চমৎকার, জি
তারপর এখানে হচ্ছে, এখানেও সেম ম্যাটেরিয়াল ইউজ করছি, শুধু কালারটা এখানে শ্যাম্পিং কালার, কেউ চাইলে কালার চেঞ্জ করবে।
জি শ্যাম্পেন কালার,
এটা আমাদের আগে হোয়াইট কালার ছিল, এখন এটা আমাদের অর্ডার হয়েছে শ্যাম্পিং কালার, শ্যাম্পিং কালারে দিয়ে দিচ্ছি।
জি শ্যাম্পেন কালার। এখানে আর্টিফিশিয়াল লেদার, চাইলে কালার চেঞ্জ করতে পারবেন,
আর্টিফিশিয়াল, হ্যাঁ কাপড় নিতে পারবে, চাইলে আর্টিফিশিয়াল লেদারের কালার চেঞ্জ করতে পারবে, যে কোনো কাস্টমাইজ করা পসিবল।
জি করা সম্ভব।
তারপর থাকবে একটা সাইড বক্স, এটা ঠিক পূর্বের মতোই ভ্যানিটি বলতে পারেন, ঠিক আছে।
একটা সাইড বক্স থাকবে ওইটার মতোই সেম। জি এরপরে হচ্ছে
এবং এটা হচ্ছে চাপ ডিজাইন, এটা হচ্ছে কিছু ভেরিয়েন্ট, কিছু পরিবর্তন আছে। এটা হচ্ছে চাপ ডিজাইন, ঠিক আছে, চাপের উপর করে, এটা হচ্ছে আলাদা একটা ডিজাইন করা, যার কারণে এটা সৌন্দর্য হচ্ছে আলাদাভাবে ফুটে ওঠে।
জি আলাদা একটা ডিজাইন করা, আলাদাভাবে ফুটে উঠেছে। ওকে চমৎকার। এর পাশাপাশি রয়েছে একটি চার পাল্লার আলমারি, দেখেন কতটা সুন্দর একটা আলমারি।
বিগ সাইজ। এবং আমরা ম্যাটেরিয়াল হাতলটা কিন্তু সেই হাতলে ইউজ করছি, ঠিক আছে, material same to same material use করছি, শুধু ডিজাইনটা শুধু চেঞ্জিং বিষয়।
জি ফিনিশিং দেখেন খুব সুন্দর। ওকে এখানে গ্লাস লাগানো আছে।
আর এটা একটু আঁকা বাঁকা দেখা যাচ্ছে, যার কারণ হচ্ছে এটা হচ্ছে বসানো নেই, ঠিক আছে, ঠিক মতো বসাই দিলে জায়গাটা হচ্ছে উঁচা নিচা, যার কারণ হচ্ছে এরকম না,
জি জি বাট আপনারা তো বাসায় যা একদম একদম ফিটিং করে দেন।
একদম সেট করে দিয়ে আসবে, আমাদের ডেলিভারি ম্যান যাবে সাথে, একদম সেট করে দিয়ে আসবে।
জি এবং এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর লাগছে, শুধু বিট করে ডিজাইনটা করা।
এটা হচ্ছে আপ ডিজাইন, ঠিক আছে। এটা সর্বপ্রথম আমাদের ডিজাইনটা ছিল এক প্রবাসী ভাইয়ের অর্ডার ছিল, আমরা ওইখান থেকে এই ডিজাইনটা নিয়েছিলাম আমাদের।
জি আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
তারপর আমরা হিউজ পরিমাণে এই প্রোডাক্টটা বিক্রি করছি।
জি একটু ভিতরে একটা পাল্লা খুলে একটু ভিতরে এইটার কালারটা কেমন করেছেন দেখেন, কালার ফিনিশিং কাকে বলে, খুবই সুন্দর কালার, চেন কবজা, ম্যাগনেট সব করা আছে।
ভিতরের কালারটা, জি
জি ধন্যবাদ। চার পাল্লার এই আলমারিটা, এটা সাইজ
এটা সাইজ থাকবে হচ্ছে আপনার 75 ইঞ্চি 80 ইঞ্চি, 7 ফিটের একটু কম, 7 ফিট বলি কিন্তু 7 ফিটের একটু কম।
80 ইঞ্চি। জি একটু কম, ওকে
এক একটা সাইজ আছে হচ্ছে আপনার 20 ইঞ্চি করে, 20, 40, 60, 80, ঠিক আছে, একদম সিম্পল হিসাব।
জি ধন্যবাদ। ওকে এরপরে আমরা ভ্যানিটিটা দেখাবো, তার আগে ওয়ারড্রোবটা দেখাই দিই।
অর্ডারটা হচ্ছে 5 feet, 4 feet, 5 feet king size যেটাকে বলে।
জি কিং সাইজ বলে।
এবং এটা ওই চাপ ডিজাইন করা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট চাপ ডিজাইন করা আছে।
জি ওকে
এখানে ভিতরের স্পেসটা দেখেন, এবং আমাদের ডয়ারগুলো কিন্তু এভাবে ইজিলি রেখে দিতে পারবেন। অনেক সময় দেখবেন কি ডয়ার একটু বের করলে হচ্ছে পড়ে যায়, আমাদের এই ডয়ারগুলো কিন্তু এভাবে পড়ে না, ঠিক আছে।
জি জি ওকে
কারণ ওরকম দক্ষ লোকদা করা, আমি নিজেও একজন মিস্ত্রি, আমরা সবসময় কোয়ালিটির দিকে ফোকাস করি।
ফোকাস দেন। ওকে ধন্যবাদ। একটা পাল্লা রয়েছে
এখানে থাকবে একটা হ্যাঙ্গার এবং বিশাল একটা স্পেস, এখানে চাইলে একটা মানুষ ইজিলি বসে থাকতে পারবে যে একটা স্পেস।
বিশাল। জি জি ধন্যবাদ। এর পাশাপাশি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে, দেখেন খুব সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এবার এটা হচ্ছে আপনার এখানে এই ভ্যানিটা সচরাচর সবসময় আপনারা দেখবেন না, আমাদের কাছেই দেখবেন এটা।
জি
এখানে একটা কর্নার কাট, যার কারণ হচ্ছে এটা সৌন্দর্য আলাদাভাবে এক সৌন্দর্য।
কার্ভ কন করা কন। জি, সলিডের উপরে।
এখানে কিন্তু সলিড বোর্ডের উপরে, সলিডের উপর করা যায়, একটা ভাঙ্গার কোনো ভয় নেই।
ওকে,
এখানে যারা নেবেন, এটা যেটা দেওয়া হয় না, এখানে একটা গ্লাস থাকবে, স্বচ্ছ গ্লাস থাকবে, যার কারণ হচ্ছে এখানে আপনার দাগ ভরবে না।
স্বচ্ছ গ্লাস থাকবে। ওকে, জি, ধন্যবাদ।
আপনি মেকআপ করবেন, মেকআপ করে গেলেও সমস্যা নেই, দাগ ভরার কোনো চান্স নেই, গ্লাসের উপরেই পড়বে, ঠিক আছে।
জি জি, ওকে,
এখানে থাকবে হচ্ছে একটা
পাল্লা।
ম্যাগনেট করা, ছোটোবেলা হলে কি, এবং একটা সেলফ থাকবে, আপনি অনেক কিছু রাখতে পারবেন।
ওকে ওকে ওকে,
এখানে তিনটা ডয়ার থাকবে এবং টন পায়া থাকবে এবং একটা টুল থাকবে, খাটের সাথে ম্যাচিং করে যে সেম আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে।
তিনটা ড্রয়ার থাকবে, টোন পায়া থাকবে। ওকে, জি জি
এখানে ইজিলি বসে সাজুগুজু করতে পারবেন। এখানে 2-3 জন ইজিলি সাজুগুজু করতে পারেন, যে স্পেসটা আছে।
জি, ওকে, জি, চমৎকার। এই হচ্ছে দুইটা বেডরুম সেট। আরও ডিটেইল জানতে চাইলে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে, দেখতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন।
জি, ওকে, এই বেডরুম সেট বা এই বেডরুম সেট একই প্রাইস। প্রাইস কত নিচ্ছেন?
সেম টু সেম। আমাদের পূর্বের প্রাইস ছিল 1,10,000 টাকা, আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,05,000 টাকা। হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট,
1,05,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, সমগ্র বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি, গাড়ির চাকা যত দূর ঘুরে,
গাড়ির চাকা যতদূর যাবে আপনার ঘর পর্যন্ত গেলে ঘর পর্যন্ত গিয়ে আপনার বাসায় ফিটিং করে দিয়ে তারপর।
তারপর ডেলিভারি ম্যানের টাকাটা আপনি দিয়ে দেবেন।
আচ্ছা, টাকা কি পরিমাণ টাকা অগ্রিম দিতে হয় আপনাদের?
5,000 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিবে। প্রোডাক্ট বুঝে নিবে, প্রোডাক্ট বুঝে নিবে এক হাতে, বাকি টাকা হচ্ছে ডেলিভারি ম্যানের হাতে বুঝিয়ে দিবে।
ও, ডেলিভারি ম্যান গিয়ে ফিটিং করে দেবে, তারপরে প্রোডাক্টটি আপনারা তারপরে টাকাটি পেইড করে দিবেন।
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, দুইটা বেডরুম সেট দেখালাম, আপনারা চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারেন। আপনারা পণ্য নিজেরা তৈরি করেন।
জি, আমি নিজে একজন মিস্ত্রি শুধু।
নিজে একজন মিস্ত্রি ভাই, ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, আপনারা এর আগেও দেখেছেন ভাইয়ের ভিডিও, অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, চাত্রা বেডরুম সেট সহ আমরা বিভিন্ন ধরনের বেডরুম সেট করেছি, কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন।
জি,
শিকদার ফার্নিচার নামে একটা প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টে ক্লিক করলেই। ভাই, আপনাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা আর একবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা 8 নম্বর সেক্টর রেল লাইন সংলগ্ন।
রেল লাইন সংলগ্ন। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, মঈনুদ্দিন ভাই খুব ভালো মনের একজন মানুষ, দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আপনার পছন্দের যে কোনো ফার্নিচার নিতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।